আজকে আপনাদের দেখাবো যে আপনার আইডি কার্ডটি স্মার্ট হয়েছে কিনা। সেই জন্য আমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। ওপেন করার পর এনআইডি সার্ভিস অপশনে টাচ করে দিব। টাচ করার পর এখান থেকে দেখুন জুম করে দেখাচ্ছি এই এনআইডি সার্ভিস, তো এটা আমরা টাচ করে দিব। টাচ করার পর এখান থেকে যে লগ ইন রয়েছে সেটি আপনার লগ ইন করে নেবেন। তো এখান থেকে আমি ইউজার নেম, পাসওয়ার্ড দিয়ে এবং ক্যাপচাটি দিয়ে আমি এটি লগ ইন করবো। তো আপনারা এটি লগ ইন করে নেবেন। তো লগ ইন করা কমপ্লিট হয়ে গেলে তো আমাদের প্রোফাইলে অপশন নিয়ে আসবে। তো এখান থেকে আমাদের প্রোফাইলে আসার পর এখান থেকে আমরা নিচে স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। তো এখানে দেখুন এই স্মার্ট nid card স্ট্যাটাস, তো এটার উপর আমরা কী করবো, টাচ করে দেব। আপনার যে এনআইডি কার্ডটি স্মার্ট হয়েছে কি না সেটি আপনারা এখানে দেখতে পারবেন এবং চালু স্মার্টটি বিতরণ চালু রয়েছে কিনা সেটি আপনি দেখতে পারবেন। তো দেখুন এখানে স্ট্যাটাস কমপ্লিট, যে আমার যে nid card রয়েছে সেটি কমপ্লিট দেখাচ্ছে এবং বক্স আইডি হচ্ছে এটি। বর্তমানে স্মার্ট nid কার্ডটি এখন বন্ধ রয়েছে, তো যখন চালু হবে তো আপনারা এখানে লগ ইন করে নিয়ে দেখতে পারবেন। এই ছিল আজকে ভিডিওটি। যারা প্রতিষ্ঠান নতুন ভোটার হচ্ছেন তারা এভাবে করে আপনাদের স্মার্ট কার্ড হয়েছে কিনা দেখতে পারবেন।